আসসালামু আলাইকুম আমার অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় বল ও চাপ থেকে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর বলে দেওয়া হলো। প্রথম প্রশ্ন, বল ও গতি বিষয়ে কোন বিজ্ঞানী আমাদের সূত্র বলে গেছেন? উত্তরটি হবে বল ও গতি বিষয়ে বিজ্ঞানী আইজাক নিউটন আমাদের সূত্র বলে গেছেন। পরের প্রশ্ন পরের প্রশ্ন দেখো, বল সমান ড্যাশ ইন্টু বলের প্রভাবে বস্তুতে উৎপন্ন ত্বরণ। তোমরা ড্যাশের মধ্যে লিখবে বস্তুর ভর। এর পরের প্রশ্ন, এক নিউটন বল কাকে বলা হয়? উত্তর, এক কেজি ভরের বস্তুর ওপর যে পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটিতে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় সেই পরিমাণ বলকে এক নিউটন বল বলা হয়। এর পরের প্রশ্ন, এসআই পদ্ধতিতে বল মাপার একক কী? উত্তর, এসআই পদ্ধতিতে বল মাপার একক হল নিউটন। পরের প্রশ্ন, নিউটনকে কোন অক্ষর দিয়ে চিহ্নিত করা হয়? উত্তর হবে নিউটনকে এন দিয়ে চিহ্নিত করা হয়। পরের প্রশ্ন, পেজ নম্বর তিন, প্রশ্ন হল কোন যন্ত্রের সাহায্যে বস্তুর ওজন মাপা হয়? উত্তর হবে স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে বস্তুর ওজন মাপা হয়। এর পরের প্রশ্ন, একটি তিন কেজি ভরের বস্তুকে পৃথিবী যে বল দিয়ে টানে সেই বলের মান কত? উত্তর হবে তিন কেজি ভরের একটি তিন কেজি ভরের বস্তুকে পৃথিবী যে বল দিয়ে টানে তার মান হল তিন গুণ নয় দশমিক আট নিউটন। তোমাদের এখানে তিন কেজি হোক, চার কেজি হোক, দু কেজি হোক, এক কেজি হোক, যত কেজি হবে তাকে নয় দশমিক আট দিয়ে গুণ করতে হবে। যদি তোমাদের দেওয়া থাকতো দু কেজি তাহলে এখানে হতো দুই গুণ নয় দশমিক আট নিউটন। পরের প্রশ্ন পরের প্রশ্ন পেজ নম্বর চার, প্রশ্ন হলো ঘর্ষণ বলের মান কত? উত্তর হবে ঘর্ষণ বলের মান নয় দশমিক আট নিউটন। এরপরের প্রশ্ন, স্থির অবস্থার ঘর্ষণ কাকে বলে? উত্তর, বল প্রয়োগ করে টানা সত্ত্বেও যখন কোনো বস্তু কোনো তরলের ওপর স্থির হয়ে থাকে তখন যে বল যখন তখন যে ঘর্ষণ বল ক্রিয়া করে তার নাম স্থির অবস্থার ঘর্ষণ। পরের প্রশ্ন পেজ নম্বর সাত, ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে ড্যাশ ভাবে ক্রিয়া করে। উত্তর লিখবে, ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে সমান্তরালে ক্রিয়া করে। এর পরের প্রশ্ন, স্থির অবস্থার ঘর্ষণ কাকে বলে? উত্তর, আগের যে উত্তরটি তোমরা আগের যে উত্তরটা তোমাদের বলে দেওয়া হয়েছিল সেই উত্তরটাও লিখতে পারো, এখানে যে উত্তরটা দেওয়া আছে এটাও তোমরা লিখতে পারো। পরের প্রশ্ন দেখো, বস্তুর ঘনত্ব কাকে বলে? উত্তর, একক আয়তনের বস্তুর ভরকে ওই বস্তুর ঘনত্ব বলে। পরের প্রশ্ন, পেজ নম্বর আট, জলের ঘনত্ব কত? উত্তর লিখবে, জলের ঘনত্ব এক গ্রাম পার ঘন সেমি। এরপরের প্রশ্ন, পারদের ঘনত্ব কত? উত্তর হবে, পারদের ঘনত্ব তেরো দশমিক ছয় গ্রাম পার ঘন সেমি। এরপরের প্রশ্ন, কোন তরলটির ঘনত্ব বেশি, জলের নাকি সর্ষের তেলের? তোমরা উত্তরটি লিখবে, জলের ঘনত্ব বেশি। পরের প্রশ্ন দেখো, এটার পেজ নম্বর নয়, চাপ কাকে বলে? উত্তর হবে, যে একক ক্ষেত্রফলে যে পরিমাণ বল ক্রিয়া করে তাকেই চাপ বলা হয়। এর পরের প্রশ্ন, এক কেজি ভরের বস্তুকে পৃথিবী কত বল দিয়ে টানে? উত্তর লিখবে, এক কেজি ভরের বস্তুকে পৃথিবী নয় দশমিক আট নিউটন বল দিয়ে টানে। পরের প্রশ্ন, চাপ সমান ড্যাশ বাই ক্ষেত্রফল, তোমরা ড্যাশের মধ্যে লিখবে বল। পরের প্রশ্ন দেখো, কোনো স্থানে তরলের চাপ ড্যাশ ক্রিয়া করে। উত্তর লিখবে, কোনো স্থানে তরলের চাপ সব দিকে সমানভাবে ক্রিয়া করে। এর পরের প্রশ্ন, পেজ নম্বর বারো, কোনো তরলের ভিতরে কোনো স্থানের তরলের চাপ কত হবে তা ওই স্থানে কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে? উত্তর লিখবে, কোনো স্থানের কোনো তরলের ভিতরে কোনো স্থানে তরলের চাপ কত হবে তা ওই স্থানের তরলের উপরিতলের উচ্চতা এবং ওই তরলের ঘনত্বের ওপর নির্ভর করে। পরের প্রশ্ন দেখো, বল নয় ড্যাশ দিয়েই ঠিক হয় কোনো তরলের প্রবাহের অভিমুখ। উত্তর হিসাবে লিখবে, বল নয় চাপ দিয়েই ঠিক হয় কোনো তরলের প্রবাহের অভিমুখ। পরের প্রশ্ন, বায়ুর চাপের পরিমাণ কত? উত্তর লিখবে বায়ুর চাপের পরিমাণ ছিয়াত্তর সেমি। পরের প্রশ্ন পেজ নাম্বার পনেরো, প্লবতা কাকে বলে? উত্তর লিখবে যখন কোনো বস্তুকে কোনো তরলে ডোবানো হয় তখন ওই তরল বস্তুটির ওপর একটি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, এই বলটিকে প্লবতা বলে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।